এই এলাকাটার নাম হলো চার নং জারিয়া ইউনিয়নের অন্তর্গত নাটেরকোনা গ্রাম। নাটেরকোনা এটা কংস নদীর পাড় দিয়ে একটা বাঁধ। এই বাঁধটা প্রায় দুই আড়াই ঘন্টা আগে ভেঙে গেছে। হ্যাঁ, পানির অতিরিক্ত চাপের কারণে নদীর পানি বেড়ে চলছে অনেক বেশি। প্রায় এখানে দুই হাজার পরিবার, এই এই পুরো এই তিনটা ওয়ার্ডে প্রায় চার হাজার পরিবার পানি বন্দী অবস্থায় আছে।
তাদেরকে উদ্ধারের চেষ্টা করছেন?
তারা হ্যাঁ, উদ্ধারের চেষ্টা করছে। আমরা তিনটা জায়গা রেডি করছি, এই এনজারিয়া উচ্চ বিদ্যালয়, নাটেরকোনা মাদ্রাসা এবং নাটেরকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই তিনটা জায়গার মধ্যে যারা বেশি প্লাবিত তাদেরকে আমরা সরিয়ে নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এখন পানির সর্বশেষ যে অবস্থা, পানি অবউন্নতি, ধীরে ধীরে পানি বাড়তে আছে, কমার দিকে নাই। এখন যে পরিস্থিতি, এখানে ঘন্টা দুই ঘন্টার মধ্যে এই অবস্থা হয়েছে, আগে কিন্তু এটা ছিল না। দুই ঘন্টার ভিতরেই পানিগুলো বাড়ছে। আর আমাদের এখানে যা আছে পুরোপুরি চার হাজার গ্রাম, আপাতত চার হাজার পরিবার পানিবন্দী অবস্থায় আছে। আর পানিবন্দী অবস্থাতে আমাদের আশ্রয় কোনো কেন্দ্র নাই, এজন্য আমরা চেয়ারম্যান সাহেবের উদ্যোগে আমরা এরকম তিনটা স্থান নির্ধারণ করছি। এনজারিয়া এনজে উচ্চ বিদ্যালয়, নাটেরকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর হইলো জারিয়া মাদ্রাসা। তিনতলা বিল্ডিংয়ের মধ্যে এখানেও লোক এখন এখনও বর্তমানে আপনারা দেখতে পারবেন অনেক লোক অবস্থান করতেছে, আরও অনেক লোক বাকি আছে।